ইতিহাস সৃষ্টি করে দিল আফগানিস্তান। অবশেষে বাংলাদেশকে লজ্জাজনকভাবে হারিয়ে সেমিফাইনালে উঠে গেল আফগানিস্তান। আগে তারা কখনো টি টোয়েন্টিতে সেমিফাইনাল পর্যন্ত যেতে পারেনি, তবে এবার তারা ফাইনালে যাওয়ার সম্ভাবনাটা বেশি দেখছে, কারণ তাদের সেমিফাইনালে প্রতিপক্ষ হচ্ছে আফ্রিকা, যারা এবারের বিশ্বকাপের ছন্নছাড়া ব্যাটিং এর মধ্যে আছে। সহজ ম্যাচ দক্ষিণ আফ্রিকাকে যদি হারাতে পারে আফগানিস্তান, পুরো পৃথিবীকে চমকিয়ে ফাইনালে উঠবে আফগানিস্তান। ফাইনালে ওঠার পর দেখা হতে পারে ইন্ডিয়া অথবা ইংল্যান্ড। যদি এ ম্যাচ জিতে তবে প্রথমবারের মতো বিশ্বকাপ পাবে আফগানিস্তান। বলতে যতটা বলতে যতটা সহজ লাগছে বাস্তবতা কিন্তু ভয়ঙ্কর, কারণ সেমিফাইনালে খেলবে দক্ষিণ আফ্রিকার সঙ্গে। দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানরা দুর্বল হলেও বোলাররা কিন্তু অনেক বড় বাধা আফগানদের জন্য। পুরোপুরি ফাটিয়ে দিতে পারে দক্ষিণ আফ্রিকার বোলাররা। দেখা যাক সব কিছুটা কি আফগানিস্তান ফাইনাল পর্যন্ত যেতে পারে কিনা। আফগানিস্তান যদি ফাইনাল যেতে পারে তবে তাদের জন্য এটি বড় পাওয়া, কারণ তারা মাত্র পাঁচ ছয় বছর আগে অভিষেক হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপে। এর মাঝে যদি তারা ফাইনাল খেলতে পারে তাহলে সেটি আফগানিস্তানের ইতিহাসের বড় এক সোনালি পাওয়া। তার আগে দেখা যাক আফগানিস্তানের সেমিফাইনাল ম্যাচে কী হয়।